Siliguri র পরিশ্রুত পানীয় জলের দাবিতে এবং পুর নিগমের পানীয় জল সরবরাহে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হল বিজেপি। শুক্রবার দুপুর 1:30 নাগাদ Siliguri র কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সুইমিং পুলের সামনে থেকে একটি মিছিল করে Siliguri তে পুর নিগমের প্রধান কার্যালয়ের সামনে পৌঁছে বিক্ষোভ দেখান তারা। ভেতরে প্রবেশ করতে চাইলে পুলিশের বাধার মুখে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা। এতেই বিজেপি কর্মী সমর্থকেরা ক্ষুব্ধ হয়ে Siliguri পুর নিগমের সামনে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন। মেয়র গৌতম দেবের পদত্যাগের দাবি করে তারা কুশপুতুলও দাহ করেন। পাশাপাশি তার ছবিতে জুতো মেরে বিক্ষোভে সামিল হন বিজেপির কর্মী সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, পানীয় জল সরবরাহ নিয়ে ব্যর্থ Siliguri পুর নিগম, অবিলম্বে মেয়র গৌতম দেবকে পদত্যাগ করতে হবে। বিজেপি এদিনের এই বিক্ষোভে উপস্থিত ছিলেন Siliguri পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত পরশু মেয়র গৌতম দেব সকলকে পুর নিগমের সরবরাহ করা জল পান করতে মানা করেন। তারপর থেকেই জল নিয়ে শহরে সমস্যা শুরু হয়। এ নিয়ে এদিন এমন বিক্ষোভ চলে। অন্যদিকে মেয়রের নির্দেশে পুর নিগমের প্রধান গেটে তালা লাগিয়ে দেওয়া হয়। Siliguri পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন কি বলেছেন শুনুন।
নেটওয়ার্ক পুরো ডাউন, ভিড়ের জন্য পুরো ডাউন।
এটাই তো বললাম, মানুষকে বোকা বানিয়ে তাদের যান প্রাণী হামলা করে 20 দিনে বিষাক্তক জল খাওয়াই দিল। তারপর নির্লজ্জভাবে এরা বলছে আর জল খাওয়া যাবে না। তাহলে 20 দিন কেন আটকালেন না? মানুষের যান প্রাণের উপরে হামলা করে এইভাবে নির্লজ্জ পুরবোর্ড এখনও কিন্তু মিটিং করে যাচ্ছে। এদের ন্যূনতম লজ্জা নেই, এদের ইমিডিয়েটলি পদত্যাগ করা যায়। কিন্তু আজকে দেখুন, আমরা যখন ধর্ণা প্রদর্শন করতে আসলাম, প্রচুর পুলিশ আমাদের আটকিয়েছে, প্রচুর মহিলা কর্মীদের উপর আক্রান্ত করেছে এই পুলিশ। আর দুর্ভাগ্যের বিষয়, 20 দিন কিন্তু বিষাক্তক জল এরা খাওয়িয়ে দিয়েছে, তারপরে বলছে নাকি আর জল খাওয়া যাবে না। আমার বিষয়, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে না কেন? আইপিসি 328 ধরা যোগ্য করে পুলিশ কেস করছে না কেন? এরা মাত্র বিরোধীদের উপর কেস করে, কিন্তু আজকে জঘন্য অপরাধ হয়েছে, মানুষকে বিষ খাইয়েছে এরা। আমরা মানুষকে বাঁচাতে পারবো না, কিন্তু মারার অধিকার এদের কে দিয়েছে?
মেয়র যেটা বলছে, কালকে নাকি আপনাদের সাথেও কথা হয়েছে, আপনারা নাকি সন্তোষ প্রকাশ করেছেন পুরসভা যে পানীয় জল।
কিসের সন্তোষ? আমাদের ফোন করে বলা হয়েছে যে আপনারা কি জল পেয়েছেন? আমরা বললাম পেয়েছি, কিন্তু যে পর্যাপ্ত জল না। আজকেই আমরা খবর পাচ্ছি যে প্যাকেটিং করে জল দিচ্ছে, তাদের নাকি আবর্জনা গাড়িতে ডেলিভারি করা হচ্ছে। এটা কি অনমানবিক ব্যবস্থা? আমরা খবর পেয়েছি এরা জল প্যাকেজিং করছে, রাস্তা ফেলায় প্যাকেজিং হচ্ছে নোংরার সাথে। এটা কি ধরনের ব্যবস্থা চলছে? এটা দুর্ভাগ্যের বিষয়। আমাদের পুরস্কার দাবি, এই বোর্ডকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত নৈতিক অধিকারে। বললাম, এরা বারবার ভুল করে, বারবার মানুষকে বিভ্রান্ত করে। 20 দিন বিষাক্ত জল খেপিয়ে দিল, নির্লজ্জভাবে এখনও মিটিং করে যাচ্ছে। এরা মিটিং ছাড়া কিছু জানে না, শুধুমাত্র এ পুরসভার এ নির্লজ্জ পুরো বোর্ড মানুষকে বিষাক্ত জল খাওয়ায়, কিন্তু যান প্রাণীর উপর হামলা করছে।
তবে জল সমস্যার শীঘ্রই চিরস্থায়ী সমাধান চাইছেন Siliguri শহরের মানুষ। Siliguri পুর নিগম ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।